আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবী মানুষের আমলের শস্যক্ষেত্র, দুনিয়া পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা তার বান্দাদের বিভিন্ন সময় বিপদ আপদ, অর্থ সংকট ও বালা মুসিবতে আপতিত করেন। এভাবেই তিনি পরীক্ষা করেন বান্দা তার কাছেই ফিরে আসে নাকি আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সচ্ছলতা চেয়ে যে দোয়া করতেন, আজকের ভিডিওতে আমরা সেটা সম্পর্কে জানব ইনশাআল্লাহ। তাই যারা অর্থকষ্টে আছেন, জীবিকার তাগিদে বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন কিন্তু কোনোভাবেই কোনো ব্যবস্থা হচ্ছে না, হতাশ হয়ে পড়েছেন, অনেক কষ্টে জীবনযাপন করছেন, মনে হচ্ছে এই জীবনে বুঝি আর সচ্ছলতার মুখ দেখতে পাবেন না, আজকের ভিডিওটি তাদের জন্য। বিশ্বাস করুন, যেখানে আপনার সব আশা ভরসা শেষ হয়ে গিয়েছে, জীবনের এই ক্রান্তি লগ্নে আপনি আপনার রবের দিকে ফিরে আসুন আর নবীজির শেখানো ছোট্ট এই দোয়াটি আমল করুন। আর মহান সেই সত্তা আমাদের একমাত্র রবের প্রতি বিশ্বাস রাখুন, কেননা আল্লাহর পক্ষ থেকে আসা বিপদ আপদ সবসময় আযাব ও শাস্তিরূপে পতিত হয় না। কখনো বান্দার ইমানি পরীক্ষা ও ধৈর্য যাচাই করা হয়ে থাকে। যারা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের উত্তম বিনিময় দান করেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয় আমি তোমাদের কিছু ভয় ও ক্ষুধা দ্বারা, ধন সম্পদের ক্ষতি ও প্রাণহানি এবং ফল ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। মানুষের কঠিন বিপদ আর সংশয়ের সময় আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে পথ দেখান। শত অন্ধকার থেকে তিনি বান্দাকে আলোর দিকে নিয়ে যান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মুমিনদের অভিভাবক, তিনি তাদের অন্ধকার থেকে বের করে আলোতে নিয়ে আসেন। আর যারা কুফরি অবলম্বন করেছে তাদের অভিভাবক শয়তান, যারা তাদের আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়, তারা সবাই অগ্নিবাসী, তারা সর্বদা তাতেই থাকবে। সূরা বাকারা আয়াত ২৫৭। অন্য আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদেরকে তোমাদের মাতৃগর্ভ থেকে এমন অবস্থায় বের করেছেন যে তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদের জন্য কান, চোখ ও অন্তঃকরণ সৃষ্টি করেছেন যাতে তোমরা শুকর আদায় করো। সূরা নাহল আয়াত ৭৮। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে দারিদ্রতা দূর করার জন্য যে তাসবিহটি আমল করতে বলেছেন সেটি হলো, সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছে, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা এবং মাখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবে সাদিক উদিত হয় তখন এই তাসবিহটি ১০০ বার পড়ো। তাসবিহটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য, মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। যদি ১০০ বার পড়ো তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, অর্থাৎ তুমি সহজেই সচ্ছলতা লাভ করবে।
ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। কিছুদিন পর পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি আসছে, আমি হতবাক, কোথায় ওঠাবো, কোথায় রাখব? আল খাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ড 299 পৃষ্ঠা। এছাড়া আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সচ্ছলতা চেয়ে এই বলে দোয়া করতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, নিষ্কলুষতা ও সচ্ছলতার জন্য প্রার্থনা করছি। মুসলিম হাদিস নাম্বার 6656। মহান রব আমাদের সকলকে দারিদ্রতা থেকে মুক্তি দিয়ে সচ্ছলতা দান করুন। আমিন।